নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলা। আমরা এই মুহূর্তে রয়েছি সার্কিট হাউস সংলগ্ন এলাকায় এবং আর কিছুক্ষণের মধ্যেই ঠিক এই জায়গা থেকেই নরেন্দ্র মোদি তিনি আস্তাবল ময়দানের উদ্দেশ্যে রওনা দেবেন এবং আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি যে রাস্তার দুধারে কেমন সেখানে দর্শকরা রয়েছেন, কেমন সেখানে কর্মী সমর্থকদের ভিড় রয়েছে এবং সিকিউরিটি নিরাপত্তা রক্ষীর দায়িত্বে যারা রয়েছেন তারা ঠিক কিভাবে কাজ করছেন। এবং সেখানে নরেন্দ্র মোদি আসাকে কেন্দ্র করে আমরা যদি বলি তাহলে ট্রায়াল দেওয়া হয়েছে কিন্তু গতকাল আমরা দেখেছি সেখানে, এবং এখন এই মুহূর্তে দাঁড়িয়ে সেখানে ট্রায়াল রান কিভাবে চলছে আমরা কিন্তু দেখানোর চেষ্টা করব আপনাদের সামনে যে ইতিমধ্যেই যে পাইলট কার রয়েছে সেই পাইলট কার কিন্তু ইতিমধ্যে এখানে রয়েছে। আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ইতিমধ্যে আস্তাবল ময়দানে আসছেন এবং সেই আস্তাবল ময়দানে আসার আগে আমরা দেখতে পাচ্ছি সেখানে পাইলট কার এসে উপস্থিত হয়েছে এবং তিনি আস্তাবল ময়দানে কিছুক্ষণের মধ্যেই এসে উপস্থিত হবেন। আমরা সরাসরি সেই আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে আস্তাবল ময়দানে ইতিমধ্যে জনসভা চলছে এবং সেই জনসভায় কিন্তু যোগ দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং এই লোকসভা নির্বাচনে ওনাকেই কিন্তু বিজেপি তাদের পদপ্রার্থী করেছে। এবং আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি ইতিমধ্যেই সেখানে কিন্তু পাইলট কার আসছে, সেখানে সিকিউরিটি চেকিং, সিকিউরিটি ভেহিকল সেখানে কিন্তু রয়েছে উপস্থিত এবং তারা কিন্তু সেখানে প্রধানমন্ত্রীর যে সিকিউরিটি সেখানে যাতে ব্রিচ না হয় তার জন্য রাস্তার দুধারকে কিন্তু সেখানে পরিষ্কার করার চেষ্টা করছে। রাস্তার দুধার কিন্তু সেখানে পরিষ্কার করার চেষ্টা চলছে। আমরা দেখানোর চেষ্টা করছি যে প্রধানমন্ত্রীর যে নিরাপত্তা, সেই নিরাপত্তায় যাতে কোনো খামতি না আসে তার কারণে রাস্তার একধারে যারা আম পাবলিকরা বা আম জনতারা ছিলেন তাদেরকে কিন্তু সেখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। পাইলট কার ইতিমধ্যে এখানে এসে উপস্থিত হয়েছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি আর কিছুক্ষণের মধ্যেই ঠিক এই রাস্তা ধরে আস্তাবল ময়দানের উদ্দেশ্যে যাবেন এবং সিকিউরিটির যারা সেখানে রয়েছে, সিকিউরিটিতে যারা মোতায়েন রয়েছে, নিরাপত্তায় যারা মোতায়েন রয়েছে তারা কিন্তু সম্পূর্ণভাবে এই জায়গাটা সেখানে ক্লিয়ার করছে। আমরা সরাসরি যেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে ইতিমধ্যেই সেখানে নিরাপত্তা রক্ষী বাহিনীরা তারা তাদের যে কাজগুলি রয়েছে সেই কাজগুলি কিন্তু তারা করছে এবং সেখানে ডিআইজি থেকে শুরু করে যারা প্রশাসনিক আধিকারিকরা রয়েছেন, উচ্চপদস্থ আধিকারিক যারা রয়েছেন তারা কিন্তু বিষয়টার দিকে নজর রাখছেন। আমরা সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে সেখানে এসকর্ট সার্ভিসে যারা রয়েছেন। আমরা যা খবর পেয়েছি ইতিমধ্যেই কিন্তু বিমানবন্দর থেকে বেরিয়ে পড়েছেন নরেন্দ্র মোদি। এতক্ষণ সেখানে আমরা দেখানোর চেষ্টা করেছি আপনাদের সামনে যে সেখানে যে প্রস্তুতি ছিল নিরাপত্তা রক্ষী বাহিনীদের, সেই প্রস্তুতি কতটা এগিয়েছে সেটা আবার খতিয়ে দেখার জন্য ডিআইজি থেকে শুরু করে যারা পুলিশ প্রশাসনিকরা রয়েছেন, আধিকারিকরা রয়েছেন, তারা এই জায়গার সমস্ত বিষয়টা দেখছেন। এবং যা আমরা খবর পেলাম, যে আর কিছুক্ষণের মধ্যেই নরেন্দ্র মোদি এসে উপস্থিত হতে যাচ্ছেন। এবং আরো একটা বিষয় যদি আমরা আপনাদেরকে বলি, তাহলে কিন্তু তিনি বিমানবন্দর থেকে বেরিয়ে গেছেন, যে খবরটা আমরা ইতিমধ্যেই পেয়েছি নিরাপত্তা রক্ষী বাহিনীদের পক্ষ থেকে, যে তারা বেরিয়ে গেছেন, অর্থাৎ নরেন্দ্র মোদি তিনি কিন্তু বেরিয়ে গেছেন বিমানবন্দর থেকে। যে রয়েছে আমাদের এমবিবি আন্তর্জাতিক বিমানবন্দর, সেই বিমানবন্দর থেকে কিন্তু নরেন্দ্র মোদি বেরিয়ে গেছেন এবং রাস্তার একধারে সেখানে আম পাবলিকরা, আম জনতারা রয়েছেন এবং সেখানে আস্তাবলে জনসভা চলছে। এবং তার আগে নরেন্দ্র মোদি তিনি রাজ্যে আসছেন, যতটুকু আমাদের কাছে খবর যে তিনি ইতিমধ্যেই কিন্তু বেরিয়ে পড়েছেন বিমানবন্দর থেকে। আমরা সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে দূরে চলছে সেখানে আস্তাবলের জনসভা এবং সেই আস্তাবলের জনসভার পাশাপাশি আমরা যদি আপনাদেরকে দেখাই যে রাস্তার একধারে সেখানে আম পাবলিকরা বা আম জনতারা রয়েছে নরেন্দ্র মোদীকে দেখার জন্য এবং ঠিক এই রাস্তা দিয়ে, অর্থাৎ বিমানবন্দর থেকে ঠিক এই রাস্তা ধরেই কিন্তু আস্তাবলের উদ্দেশ্যে পৌঁছাবেন নরেন্দ্র মোদী এবং সেখানে আম জনতাদের উৎসাহ উদ্দীপনা কেমন রয়েছে সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। রাস্তার এই ধারে এক ধার কিন্তু সেখানে পরিষ্কার করে দেওয়া হয়েছে নিরাপত্তারক্ষী বাহিনীদের পক্ষ থেকে এবং অপর ধারে সেখানে রয়েছেন আম জনতারা, যারা ভোটাররা রয়েছেন, কর্মী সমর্থকরা রয়েছেন, তাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। তারা সেখানে উপস্থিত রয়েছেন নরেন্দ্র মোদীকে স্বাগত জানানোর জন্য এবং আমরা সেটা আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি যে আম জনতা বা আম পাবলিক যারা রয়েছেন তারা কিন্তু নরেন্দ্র মোদীকে স্বাগত জানানোর জন্য সেখানে উপস্থিত রয়েছেন এবং আম জনতারা কি বলছেন, তারা নরেন্দ্র মোদীকে দেখার জন্য এসছেন, তাদের কি বক্তব্য থাকছে সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা এখানে অনেককেই দেখতে পাচ্ছি, আম পাবলিক, আম জনতা যারা রয়েছেন তারা কোথা থেকে এসছে সেটা আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। কোথা থেকে এসছেন?
আমরা জোলাইবাড়ি।
কাকে দেখার জন্য এসছেন?
মোদিকে।
আচ্ছা, তো এর আগে কখনো দেখেছেন ওনাকে?
না।
আচ্ছা, আজ প্রথমবার এলেন?
প্রথমবার।
কেমন লাগছে?
ভালো লাগলো।
আচ্ছা, আর অনেককে আমরা এখানে দেখতে পাচ্ছি আছেন। আপনার নাম?
আমার নাম মংসেমক।
কোথা থেকে এসছেন?
জোলাইবাড়ি।
জোলাইবাড়ি থেকে আপনিও এসেছেন?
হ্যাঁ।
আচ্ছা, তো কেমন লাগছে আজ মোদি আসছেন রাজ্যে?
প্রচুর লোক হয়েছে।
আচ্ছা, আপনাদের জোলাইবাড়ি থেকে কতজন এসছেন?
আমরা হিসাব করতে পারছি না, প্রায় 10-15টা বাস।
আচ্ছা, আপনারা বিজেপি না আইপিএফটি?
আমি বিজেপি।
আচ্ছা, বিজেপি, আইপিএফটি, মথা প্রত্যেকের সেখানে সমর্থিত কর্মীরা রয়েছেন। আজকের এই যে জনঢল আমরা সেখানে দেখানোর চেষ্টা করেছি, জনতারা, আম জনতারা সেখানে কি রায় দিচ্ছে, আম জনতাদের সেখানে কি মতামত রয়েছে, তারা কোথা থেকে এসছে নরেন্দ্র মোদীকে দেখার জন্য, সেটা আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করবো। আর অনেকে এখানে রয়েছেন, কোথা থেকে এসছেন?
সাব্রুম বঙ্কুল।
আচ্ছা, কেমন লাগছে এখানে এসে?
এই মোদি সরকার চাইতে আইসি রি।
আপনারা বিজেপির কর্মী সমর্থক না মথার?
বিজেপি। হ্যাঁ, বিজেপি।
আর অনেকে আমরা এখানে দেখতে পাচ্ছি। আপনি কোথা থেকে এসেছেন?
সাবরুম। হ্যাঁ।
কেমন লাগছে এসে, কেমন দেখলেন?
ভালো লাগছে।
একেবারে আমরা আরো দেখানোর চেষ্টা করবো আপনাদের সামনে যে নিরাপত্তা রক্ষী বাহিনীদের কিন্তু একেবারেই টহল শুরু হয়ে গেছে। সেখানে ডিআইজি, এসপি থেকে শুরু করে প্রত্যেককে আমরা এখানে দেখতে পাচ্ছি তারা এখানে রয়েছেন এবং নিরাপত্তার দায়িত্বে সেখানে রাস্তার একধারে যে মানুষরা রয়েছেন তাদেরকে সরিয়ে আনার জন্য সেখানে তারা চেষ্টায় রয়েছে, সেটা আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে। আমরা সরাসরি ইতিমধ্যে আস্তাবল ময়দানের ধারে রয়েছি এবং সেখানে আমরা দেখানোর চেষ্টা করছি যে লোক সমাগম সেখানে কেমন রয়েছে, আম জনতারা সেখানে কি বলছেন, আম জনতাদের কি রায় রয়েছে এবং তারা সেখানে মোদীকে দেখার জন্য এসছেন, কতটুকু ভরসা তারা রাখছেন, কি বলবেন তারা সেখানে, তারা কি সেখানে মোদী আসার পর কি বার্তা রাখবেন রাজ্যবাসীর উদ্দেশ্যে সেটাও দেখার। আমরা দেখেছি গতকাল সেখানে পশ্চিমবঙ্গ এবং আজ আসামে সেখানে বেশ কিছু সভা ছিল নরেন্দ্র মোদীর এবং তারপর ত্রিপুরাতে সভা এবং সেখানে ত্রিপুরাবাসীর জন্য কি বক্তব্য রাখেন সেটাও দেখার। আমরা দেখতে পাচ্ছি রাস্তার আরো অনেক ধারে সেখানে ফুল নিয়ে কিন্তু প্রস্তুত রয়েছেন মহিলারা। আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব যে ফুল বৃষ্টি করার জন্য সেখানে ফুল হাতে নিয়ে কিন্তু কর্মী সমর্থকরা রয়েছেন, তাদের সাথে আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। নরেন্দ্র মোদীকে স্বাগত জানানোর জন্য তারা এখানে এসেছেন। দাদা, কোথা থেকে এসেছেন?
তো জগৎপুর।
তো ফুল হাতে নিয়ে নরেন্দ্র মোদীকে স্বাগত জানানোর জন্য রয়েছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কেমন উৎসাহ সবার মধ্যে?
উৎসাহ তো সবার মধ্যে অনেক।
কি মনে করছেন এবার কি হবে?
এবার তো নরেন্দ্র মোদী সরকারই আসবে।
আর অনেকে আমরা এখানে দেখতে পাচ্ছি যে একেবারে পুষ্পবৃষ্টি করার জন্য ফুল হাতে নিয়ে কর্মী সমর্থকরা নরেন্দ্র মোদীকে স্বাগত জানানোর জন্য উপস্থিত রয়েছেন এবং আমরা যতটুকু খবর পেয়েছি বিমানবন্দর থেকে কিন্তু তিনি বেরিয়ে গেছেন এবং ট্রায়াল রান ইতিমধ্যে হয়েছে পুলিশের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে। আর কিছুক্ষণ পর তিনি আসতে চলেছেন এবং রাস্তার দুধারে সেখানে যারা কর্মী সমর্থকরা রয়েছেন তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে নিরাপত্তার রক্ষার্থে। আমরা সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে সোশ্যাল বাংলার পর্দায় আজ নরেন্দ্র মোদী আসছেন এবং কি উৎসাহ রয়েছে মানুষের মধ্যে, মানুষ কি বলছেন, মানুষ কি রায় দিচ্ছেন, জনঢল কতটুকু রয়েছে, বিজেপি যা আশা করেছিল তা কি হয়েছে, তার কারণ এবার শুধু বিজেপি একা নয়, মথা আইপিএফটি তাদের সমর্থন সেখানে আমরা দেখতে পাচ্ছি। এবং আর কিছুক্ষণের মধ্যেই ঠিক এই রাস্তা ধরেই নরেন্দ্র মোদী আসবেন, যা আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। একেবারেই আর কিছুক্ষণের অপেক্ষা এবং সেই কিছুক্ষণের মধ্যে আমরা বলতে পারি যে নরেন্দ্র মোদী তিনি আসতে চলেছেন আস্তাবল ময়দানের যে জনসভা, সেই জনসভায় যোগ দেওয়ার জন্য। এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কিন্তু একেবারেই সেখানে প্রস্তুতি নেওয়া হচ্ছে। আমরা প্রত্যেকটি আপডেট নিয়ে থাকছি আপনাদের সাথে এবং আর কিছুক্ষণের মধ্যেই নরেন্দ্র মোদী ঠিক কি রাস্তা ধরেই আসবেন সেটা আমরা আপনাদের সামনে ঠিক সরাসরি দেখানোর চেষ্টা করব। ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.